হাই স্পিড পাম্প দিয়ে টিউবওয়েল থেকে পানি উঠানো যায় কিনা তার একটা পরীক্ষা চালালাম। এই যে এখানে পানির লেয়ার একদমই নিচে, 10 ফিটের ভিতর পানির লেয়ার আছে। এই যে দেখেন 10 ফিট একটা 3-4 পাইপ দিয়ে এই যে পানি এখন না উঠবে, দেখবেন আপ ডাউন করতেছি। এই যে পানির লেয়ার একদমই কাছে আছে। আর প্রো পাম্পস XTL 3210 12 volt 8.2 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। তো চেষ্টা করতেছি এটা দিয়ে পানি তোলা যায় কিনা। তো এই যে কানেকশন করলাম, এটা পাইপের পানি, কিন্তু এই যে পাইপের পানি, এই যে পানি একটু উঠছে কিন্তু আবার ছেড়ে দেয়। এই যে এই যে এই যে পানি উঠতেছে কিন্তু পানিটা আবার ছেড়ে দিচ্ছে। চেষ্টা করতেছি। তো পানি আসলে হাওয়া উঠতেছে, দেখা যাচ্ছে এই যে প্রচন্ড পরিমাণে হাওয়া, এই যে হাওয়া দেখতে পাচ্ছেন কিনা, হাওয়া আসছে। তো চেষ্টা করলে হয়তো এই পাম্প দিয়ে পানি উঠানো যাবে, কিন্তু আমি সফল হইনি, সত্যি কথা। আপ ডাউন করলে একটু পানি ওঠে কিন্তু ছেড়ে দেয়। এই যে আবার ছেড়ে দিচ্ছে। তো কিছু 10 ফিট লাগাইছি, সাথে আর একটা শর্ট পিস লাগাই দেখবো পানি ওঠে কিনা। পানি লেয়ার 10 ফিটের ভিতরেই আছে। এই যে 1.5 ইঞ্চি বোরিং, তাও 20 ফিট পাইপ যুক্ত করলাম, 3-4 পাইপ। এখন আবার এই কলের ভিতরে এটা ঢুকাবো, ঢুকাই দেখবো পানি ওঠে কিনা। তো এবার 20 ফিট পাইপ জুড়ে দিছি, 20 ফিট পাইপ দিয়ে চালাচ্ছি প্রো পাম্পস, দেখি পানি ওঠে কিনা। তাহলে এই পানিতে গোসল করবো এখানে। পানি তো এখনো উঠতেছে, ভালোই উঠতেছে, খারাপ না। কতক্ষণ ওঠে সেটাই দেখার বিষয়। তো দেখি পানি ওঠে কিনা, উঠলে এই পানি দিয়ে গোসল করব। দেখা যাক পানি ওঠে কিনা। মাশাল্লাহ, পানি তো উঠতেছে। বাহ, কি রে ভাই, পানি তো উঠতেছে, এটা একটা বিশাল ব্যাপার। তাহলে তো আমি সাকসেস হয়ে গেছি ভাই। কি পানি আসতেছে কিনা? হ্যাঁ, একটু স্পিড কম কিন্তু পানি উঠতেছে, খারাপ না।
ভালো।
এটা ফেলে দাও,
কোনটা?
এটাই আমরা ঘরে নিব, টিউবওয়েলের পানি হিসেবে কাজে লাগাবো। তুমি ধরো, মোবাইল ধরো।
মোবাইল।
হ্যাঁ, হুম হুম, যাক, টিউবওয়েলের পানি আমরা এখন উঠাচ্ছি শেষ পর্যন্ত হাই স্পিড পাম্প দিয়ে।
একটু ধরি।
হ্যাঁ, দেখছো, আমরা টিউবওয়েলের পানি তুলতেছি এখন। হ্যাঁ, সময় লাগবে একটু পানি তুলতে, একটু স্পিড কম মনে হচ্ছে, অসুবিধা নাই,
বেশি হলে তখন অর্ধেক হয়ে যেত।
ভালোই তো পানি তুলতে পারতেছি, খুবই দারুণ।
এদিক দিয়ে এদিকে আসতেছে, এদিকে আসতেছে।
পানির স্পিড কমে গেছে তাই না? দাঁড়াও, পানির স্পিড আমি উঠাচ্ছি। পানির স্পিড এখানে একটু ঝাঁকি দিলেই বাড়বে, দাঁড়াও। হুম হুম, বাড়ছে পানির স্পিড। বাহ, দেখছো টিউবওয়েল থেকে পানি তুলছে। হ্যাঁ, স্পিড কম তাই না পানির? সুবিধা নেই, আস্তে আস্তে উঠুক, আমি গোসল করবো ওই পানি দিয়ে।
এই কমে গেছে আবার।
হাওয়া ধরতেছে, হাওয়া ধরতেছে, হাওয়া উঠতেছে দেখতেছি। এই যে পাইপে হাওয়া আসতেছে, হাওয়া।
পাইপটা লম্বা, তাই শেষ পর্যন্ত যেতে পারবে, তাই না?
হাওয়া উঠতেছে, হাওয়া। হাওয়ার কারণে পানি উঠতেছে না। ভালো করে লাগাইলে নিশ্চয়ই এখান থেকে পানি তোলা যাবে। ঝুলে রাখছি এখানে। আর এই যে আমার ভাতিজি পানি সংগ্রহ করতেছে। কি পানি উঠতেছে?
নাম বলো।
ওর নাম ইরা, কিন্তু ও পছন্দ করে, আমি ওর নাম দিছি মনতা। আর মনতা নামটা নাকি পছন্দ। পানিটা ছেড়ে দিচ্ছে, দেখি আবার পাম্প করতে হচ্ছে কারণ হাওয়া ধরতেছে। এই যে, এই যে পানি উঠতেছে।